হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি সাদাবাহার। দেখেন সাদাবাহারের অসম্ভব সুন্দর একটা ফোর পিস চলে আসছে, খুবই চমৎকার কিন্তু প্যানেলটা, গলার ডিজাইনটা অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার সাদাবাহার, দেখেন মাথা নষ্ট করা সাদাবাহার, অসম্ভব সুন্দর ডিজাইনটা, যার হোলসেল রেট মাত্র এগারোশো করে, যার হোলসেল রেট মাত্র এগারোশো করে। খুবই চমৎকার কিন্তু সাদাবাহারের ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন ওড়নাটা একদম নামাজ ওড়না, ফুল ওড়নাটাই কিন্তু কাজ করা। দেখেন ফুল ওড়নাটাই কাজ করা হবে। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, দেখেন ফুল ওড়নাটাই কাজ করা। দেখেন সাদাবাহারের আরেকটা চমৎকার ডিজাইন, খুবই চমৎকার। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু অসম্ভব সুন্দর, ফুল বডিটা কিন্তু সাদাবাহারে কাজ করা, গলার ডিজাইনটা অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু কাজ করা। দেখেন ব্যাক পার্টটাও কাজ করা, সিটা সিটা। দেখেন ব্যাক পার্টটাও সিটা সিটা কাজ করা, খুবই চমৎকার একটা ডিজাইন সাদাবাহারের। হাতাটা দেখেন অসম্ভব সুন্দর, দেখেন হাতাটা কিন্তু কাজ করা হবে এই সাদাবাহারটা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদমই নামাজ ওড়না। দেখেন খুবই চমৎকার নামাজ ওড়না, মাত্র এগারোশো করে হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে, যারা হিউজ পরিমাণ নেবেন। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, ব্ল্যাক কালারটা দেখেন খুবই চমৎকার একটা ব্ল্যাক কালার সাদাবাহারের, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার, ফুল ওড়নাটাই কিন্তু কাজ করা। দেখেন ফুল ওড়নাটাই কাজ করা, দেখেন প্যানেলও কিন্তু কাজ করা, খুবই চমৎকার একটা সাদাবাহারের ড্রেস। আমরা আরেকটা কালার দেখবো, এটা হচ্ছে আঙ্গুল ফল কালার। এই কালারটা হচ্ছে সবচেয়ে সুন্দর, দেখেন খুবই চমৎকার কালার। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে গলার কাজটা খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ব্যাক পার্টটা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকার গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, দেখেন মাথা নষ্ট করে ওড়না। দেখেন আমরা এই যে আরেকটা কালার দেখবো, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে গলার ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা গলার ডিজাইন। এটা হচ্ছে আপনার প্যানেলটা, প্যানেলটা কিন্তু কাজ করা, দেখেন অসম্ভব সুন্দর। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন, এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার পার্টি ওড়না। দেখেন ভিউয়ার্স, এরকম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ড্রেস কিন্তু আমাদের স্টক প্রচুর পরিমাণ আছে, আপনারা অবশ্যই একবার হলে আমাদের শপে এসে ঘুরে যাবেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখেন অলরেডি কিন্তু কাস্টমার আমাদের এই সাইডটায়, আমাদের এই সাইডটা হচ্ছে আপনাদের আমাদের আপনার চাদরের সাইড। দেখেন ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।